মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়নের এক আওয়ামীলীগ নেতা গোলাপ জলে গোসল করে আনুষ্ঠানিকভাবে রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন। শনিবার ২৮শে জুন দুপুর ১টার দিকে ইউনিয়নের চুড়াইন গ্রামে নিজ বাড়ির উঠানে গ্রামবাসীর উপস্থিতিতে এই অনন্য ঘোষণা দেন তিনি। রাজনীতি ছাড়ার ঘোষণা দেওয়া ব্যক্তির নাম আলী হোসেন মৃধা। তিনি বজ্রযোগিনী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ওই ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। পেশায় তিনি একজন ডেকোরেটর ব্যবসায়ী। গোসল শেষে সাংবাদিকদের আলী হোসেন মৃধা জানান, তিনি ২০১৬ সালে রাজনীতিতে যোগ দেন এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। পরবর্তী সময়ে তিনি ইউপি সদস্য পদেও দায়িত্ব পালন করেন। তবে বর্তমানে রাজনীতি থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি বলেন, গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমার বোধোদয় হয়। তখনই অনেকেই এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু আমি ছিলাম আমার গ্রামে। আমি কোনো অনিয়ম বা বিতর্কে জড়াইনি। এখন থেকে আমি শুধু ব্যবসা নিয়েই থাকতে চাই, রাজনীতি নয়। স্থানীয়ভাবে তার এমন ব্যতিক্রমী রাজনীতি ত্যাগের ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।